পারেনি এস আই আর। কাজ শুরু হতেই পথে তৃণমূল। কলকাতার মিছিলে মমতা অভিষেক। দলনেত্রীর গলায় নানা বিভ্রান্তিকর যুক্তি। দিল্লিতে গিয়ে আন্দোলনের হুঁশিয়ারি অভিষেকের। পাল্টা জবাব দিয়েছেন শুভেন্দু অধিকারীও।
নির্বাচন কমিশনের ঘোষণায় এস আই আর এর বিরুদ্ধে পথে তৃণমূল। আম্বেদকর মূর্তির পাদদেশ থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিলে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, সঙ্গে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। কমিশনের পক্ষ থেকে বারবার এস আই আর বিধি প্রচার করা হচ্ছে, তারপরেও মুখ্যমন্ত্রী নাকি বুঝতে পারছেন না।
দু হাজার দুই মানে আমাকেও ভোটার লিস্টে নতুন করে নাম তুলতে হবে। যদি কেউ ভেবে থাকেন আমার নামটা আছে আর তুলতে হবে না, আমি এখনো এটা ক্লিয়ার নই। দু হাজার দুইতে তো অভিষেকেরও ভোটার লিস্টে নাম নেই, কোত্থেকে হবে? জন্মেছে তো উনিশশো সাতাশি নভেম্বরে।
উনিশশো সাতাশি সালে জন্ম হলে দু হাজার দুই সালে তার বয়স আঠেরো হচ্ছে না, তাহলে ভোটার তালিকায় নাম কিভাবে থাকবে? সেক্ষেত্রে কি করতে হবে তাও তো জানিয়েছে কমিশন। তাহলে এত বিভ্রান্তি কিসের? এই সহজ বিষয়টা কি মাননীয়া জানেন না? নির্বাচন কমিশন এস আই আর করলেও তৃণমূল নেত্রী নিশানা করলেন বিজেপি ও কেন্দ্রীয় সরকারকে।
আগে করেছিল নোটবন্দি, এখন করেছে জনগণবন্দি, মানে গণবন্দি। আপনার অধিকার থাকা সত্ত্বেও আপনার অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে।
এভাবেই সারাক্ষণ বিজেপির বিরুদ্ধে সুর চড়ান মমতা, সেই সঙ্গে ভোটারদের আজব আজব পরামর্শ দেন।
বুদ্ধি খরচ করুন, প্ররোচনায় পা দেবেন না। বিএলওকে বলবেন, দেখুন বাড়িতে আমি আছি, আমার ভাই কাজে গেছে, আমার ভাই কাজ থেকে যখন আসবে এই সময় আমি বলে রাখবো আপনি আসবেন।
মমতার আগে মঞ্চে বক্তব্য রাখেন অভিষেক ব্যানার্জি, তার গলায় আবার দিল্লি যাওয়ার ডাক।
দুদিনের ব্যবধানে তৃণমূল যদি এই মিছিল করতে পারে, তাহলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে কি করতে পারে সেটা বিজেপি বিজেপির বন্ধুদের আমরা একবার ভেবে দেখতে বলবো। আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লি যাবে এবং এস আই আর এর প্রতিবাদে বাংলার ক্ষমতা কি সারা ভারতবর্ষকে দেখাবে। দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত থাকুন।
এস আই আর নিয়ে এভাবেই চড়ছে রাজনীতির পারদ। হেমন্তেও বাংলার হাওয়া গরম। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।